তো ইতিমধ্যেই কিন্তু ration card নিয়ে একটি বড় আপডেট চলে এসেছে। এখন থেকে আপনি এফপিএস অর্থাৎ রেশন ডিলার চেঞ্জ না করেও পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে বা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো রেশন ডিলারের কাছ থেকে রেশন সামগ্রী সংগ্রহ করতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনার ration card ট্রান্সফার না হয়ে থাকে বা আপনি এফপিএস অর্থাৎ রেশন শপ চেঞ্জ না করান, তবুও কিন্তু আপনি পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে রেশন সামগ্রী সংগ্রহ করতে পারেন। তো নতুন এই নিয়মে সুবিধা পেতে হলে আপনাকে কোন কাজটি করতে হবে ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই জানাবো। তার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের যাদের ration card এর সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাদের প্রত্যেকে কিন্তু এই এস এম এসটি পাঠানো হয়েছে। এটা কিন্তু ফুড ডিপার্টমেন্ট থেকে পাঠানো হয়েছে। আর এখানে স্পষ্টই বলা আছে, you can draw ration from any ration shop of your choice within West Bengal, link Aadhaar with ration card to get this service. অর্থাৎ যদি আপনার ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনি চাইলে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে কিন্তু রেশন সামগ্রী তুলতে পারবেন। তো আপনার সুবিধার্থে আমরা এই লেখাটাকে ট্রান্সলেট করে বাংলায় নিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনি পশ্চিমবঙ্গের মধ্যে আপনার পছন্দ যে কোনো রেশন দোকান থেকে রেশন নিতে পারবেন। এই পরিষেবা পেতে হলে ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক করুন। তো মূল ব্যাপারটা হলো, যদি আপনার ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক থাকে, যদি আপনার কার্ড ট্রান্সফার না হয়, যদি আপনি এফপিএস চেঞ্জ না করান, তবুও কিন্তু আপনি পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আপনার কার্ড বা আপনার পরিবারের কার্ডের থ্রু রেশন তুলতে পারবেন, যদি আপনার ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক থাকে। তো এবার বলে রাখি, যদি আপনার ration card এখনও পর্যন্ত ট্রান্সফার না হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি অন্যত্র থেকে আপনার রেশন সংগ্রহ করতে পারেন। তবুও কিন্তু আপনি ration card অবশ্যই ট্রান্সফার করিয়ে নেবেন বা যাবতীয় ভুল যেগুলো আছে সংশোধন করে নেবেন, বা যদি আপনি এফপিএস চেঞ্জ করতে চান সেটাও করিয়ে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনি সুযোগ সুবিধা পেতে পারেন। তো আশা করছি বোঝাতে পেরেছি, যদি আপনার ration card ট্রান্সফার না করা থাকে বা যদি আপনি এফপিএস চেঞ্জ না করান, তবুও কিন্তু আধার কার্ডের সাথে ration card লিঙ্ক থাকলে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আপনি রেশন সামগ্রী সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।